ধানমন্ডিতে চলে আসছি একটা কনডোমিনিয়াম প্রজেক্ট দেখানোর জন্য। ১ বিঘা জমির উপর নির্মিত brand new building, brand new flat, modern ডিজাইনের করা, এক্সিলেন্ট বিল্ডিংয়ের আউটলুক, দক্ষিণমুখী, সামনে ৪০ ফিট প্রশস্ত রোড, গর্জিয়াস রিসেপশন, এটা মাজনাইন ফ্লোরে, কমিউনিটি হল আছে বিশাল, ডাবল লিফট, ডাবল সিঁড়ি। আপনারা যারা এই প্রপার্টিটি ফিজিক্যালি ভিজিট করতে চান, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01797082523 নাম্বার যোগাযোগ করুন। প্রপার্টি ক্রয় অথবা বিক্রয় করার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01797082523 নাম্বার যোগাযোগ করুন। আপনারা দেখতে পাচ্ছেন সুইমিংপুল, বিশাল বড় সুইমিংপুল। অ্যাজ ইউজুয়াল ১ বিঘা জমির উপরে এত বড় এবং স্কোয়ার শেপের সুইমিংপুল সাধারণত একটু কম হয়। চমৎকার সুইমিংপুল এবং সুইমিং পুলের পাশেই আছে জিমনেশিয়াম এবং ঠিক জিমনেশিয়ামের উপরের ফ্লোর যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো কমিউনিটি হল। জিমনেশিয়ামে অলরেডি ইকুইপমেন্ট আসা শুরু হয়েছে। বিল্ডিংটা হ্যান্ড ওভার এই মে মাসেতেই। একটা সুনামধন্য ডেভেলপার নির্মিত বিল্ডিং। গ্রাউন্ড ফ্লোর থেকে মাঝনাইন ফ্লোরে যেতে এসকেলেটর ব্যবহার করা হয়েছে। গর্জিয়াস গ্র্যান্ড এন্ট্রি। প্রতিটা ফ্লোরে আছে ৩টা করে ইউনিট, আলাদা ড্রয়িং, ডাইনিং, ৪টা বেডরুম, ৫টা বারান্দা আছে, মেড অ্যাকোমোডেশন। আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শুরুতেই আপনাদের লিফট লবি দেখাচ্ছি। দুটো লিফট আছে, সিঁড়ি আছে দুটো, একটা ইমার্জেন্সি একটা নর্মাল সিঁড়ি। প্রতিটা ফ্লোরে আছে দুটো করে ইউনিট। আমরা আমাদের যে ইউনিটটা সেটা হচ্ছে তিনতলাতে। আমরা আপনাদের চলুন নিয়ে যাই আমাদের ইউনিটটা দেখানোর জন্য। সম্পূর্ণ ডেলার একটা flat, মূল এন্ট্রি ডোর, এটা কিন্তু সলিড কাঠ, প্লাস হচ্ছে এখানে ৮ ফিট হাইট। ঢুকে রাইট সাইডে ড্রয়িং রুম, ফ্লোরটা হচ্ছে মার্বেল ফ্লোর এবং দেখুন এই পাশটাতে আপনি এখানে ফুলের টব অথবা আপনারা চাইলে এখানে প্ল্যান্টেশনের জন্য ব্যবস্থা আছে, আপনার গাছ লাগাতে পারেন। মার্বেল ফ্লোর, ড্রয়িং রুম, ড্রয়িংয়ের পাশে হচ্ছে ডাইনিং। এখানে দেখুন এখানে একটু ফয়ার আছে, ফয়ার দিয়ে আপনি ডান পাশে চলে যেতে পারেন হচ্ছে ড্রয়িং রুমে, দেন স্ট্রেট গেলে হচ্ছে এই স্পেসটা হচ্ছে ডাইনিং স্পেস।
বিল্ডিংয়ের অ্যারেঞ্জমেন্টটা খুবই চমৎকার, স্পেশালি অ্যাপার্টমেন্টের অ্যারেঞ্জমেন্টগুলো খুবই সুন্দর। দেন হচ্ছে ডাইনিংয়ের পাশে যেটা গেস্ট বেডরুম আর বেডরুম নাম্বার 4, এটার সাথে অ্যাটাচড ওয়াশরুম নাই। আদারওয়াইজ অন্য তিনটা রুমের সাথেই অ্যাটাচড ওয়াশরুম আছে। আমি একে একে আপনাদের প্রত্যেকটা দেখাচ্ছি। এই জায়গাটুকুন হচ্ছে বেসিংয়ের জন্য জায়গা, বেসিং এবং ওখানে ফ্রিজ রাখতে পারেন। তো এই পাশটা হচ্ছে এই বড় ব্যালকনি যেটা, এখানে আপনারা ওয়াশিং মেশিন রাখার জন্য জায়গা, এবং এই মাঝখানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্ল্যান্টেশনের জন্য রাখা আছে। এটা বিল্ডিংয়ের হাইট হচ্ছে দুটো বেসমেন্ট আছে, গ্রাউন্ড ফ্লোর, তারপর মাঝনাইন ফ্লোর, এরপরে হচ্ছে 12টা ফ্লোর, টোটাল 14 তলা বিল্ডিং। এই জায়গাটাতে আপনারা ডাইনিং ওয়াগন আর বেসিং প্লাস হচ্ছে আনুষঙ্গিকভাবে ব্যবহার করতে পারেন। কমন ওয়াশরুম এটা। স্যানিটারি ফিটিংসগুলো আমেরিকান স্ট্যান্ডার্ডের। দেন ডাইনিংয়ের পাশেই ঠিক কিচেন। যেহেতু flat টি 24 স্কোয়ার ফিট, এখানে সব কিছু অনেক বড় বড় সাইজ হওয়ার সম্ভাবনা নাই, এবং এখানে যে কমন অ্যামিনিটিস আছে সেটার পর স্বাভাবিকভাবে ওখানে কমন স্পেসটা একটু বেশি যাবে। দেন কিচেনের সাথে একটা আছে বেলকনি এবং ডাউনও আছে এই পাশটাতে, এবং আছে মেড অ্যাকোমোডেশন, মেড রুম এবং ওয়াশরুম। আমি যে কথা বলছিলাম, অ্যাকচুয়ালি আপনারা যারা ধানমন্ডিতে 4 বেডরুমের flat দরকার এবং আলাদা ড্রয়িং ডাইনিং ফ্যামিলি লিভিংয়ের স্পেস থাকতে হবে, প্লাস হচ্ছে যে কন্ডোমিনিয়াম যে ফ্যাসিলিটিস, প্লেগ্রাউন্ড, জিমনেশিয়াম, সুইমিংপুল, বড় কমিউনিটি হল, এই ফ্যাসিলিটিসগুলো যারা উপভোগ করবেন তাদের জন্য এই flat টি বেস্ট flat. আপনারা যারা এই প্রপার্টি ফিজিক্যাল ভিজিট করতে চান, আমাদের ডেসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আছে। তারপর আমি আমাদের একটা নাম্বার বলছি, 01797082523 নাম্বারে যোগাযোগ করুন। এই স্পেসটা হচ্ছে ফ্যামিলি লিভিং। ফ্যামিলি লিভিংয়ের পাশে আছে বেলকনি। এখানে টোটাল বেলকনি আছে, টোটাল যদি আমি বলি 4টা, এবং কিচেনটা ধরলে 5টা হয়ে যায় আর কি। ফ্যামিলি লিভিংয়ের সাথে একটা, দুটো বেডরুমের সাথে দুটো, আর ডাইনিংয়ের সাথে আছে একটা। এ হচ্ছে ফ্যামিলি লিভিং স্পেস। এটার সাথে একটা বেডরুম, এবং এই বেডরুমের সাথেই আছে একটা ওয়াশরুম। ওয়াশরুমের ফিটিংসগুলো আমি বলেছি আমেরিকান স্ট্যান্ডার্ডের হচ্ছে স্যানিটারি ফিটিংস, এবং ভেতরে টাইলসগুলো দেখুন, ট্রেন্ডিং টাইলস ব্যবহার করা হয়েছে। ফ্লোরে তো মার্বেল, আমি আপনাদের আগেই বলেছি। আপনাদের এই ফ্ল্যাটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে তিনটা করে ইউনিট প্রতিটা ফ্লোরে হওয়ার পরেও এবং প্রত্যেকটা ইউনিটের অ্যারেঞ্জমেন্টগুলো খুব সুন্দর এবং যেহেতু ডেভেলপার ভালো এবং ফ্লো এবং যেখানে ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে, আদার ফিটিংস ব্যবহার করা হয়েছে, এগুলো টপ গ্রেডের। তো আমরা ফ্যামিলি লিভিং দেখলাম, এরপরে আমরা এখন শুরুতে মাস্টার বেডরুম দেখব, তারপরে সেকেন্ড মাস্টার বেডরুম দেখে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিব। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে আছে বড় বেলকনি এবং বেলকনির পাশেই আপনার প্ল্যান্টেশনের জন্য ব্যবস্থা আছে। আর শুরুতে আমি ওয়াশরুমটাকে দেখিয়ে নিই। দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিছু ম্যাটেরিয়ালস আছে। ইনফ্যাক্ট এই ইউনিটের জন্যই যদি কোনো জায়গায় কোনো কিছু লাগে, কিছু অবশিষ্টাংশ টাইলস এবং কিছু ফিটিংসের কিছু বিষয় জিনিসপত্র আছে এখানে। এটা মাস্টার বেডরুম, আপনারা দেখতে পেলেন প্রত্যেকটা কিন্তু ফুল হাইটের গ্লাস ব্যবহার করা হয়েছে এবং ফুল ফেয়ার ফেস বিল্ডিং, কনক্রিটে ঢালাই করা। আপনারা এখানে লাইটিংয়ের ব্যবস্থা করা আছে এবং আপনারা চাইলে পাশে টপ রাখতে পারেন। এবং এই ডিস্টেন্সটা অনেক কিন্তু বেশি, এই যে এই পাশটা আপনার গ্রিনেজ করার জন্য আপনার যদি প্ল্যান্টেশন গাছ এবং আপনার সবুজ গাছ এখানে রোপণ করতে পারবেন। দেন আমরা আপনাদের সেকেন্ড মাস্টার বেডরুম আর চাইল্ড বেডরুমটা দেখাবো, তারপরে আপনাদের কাছ থেকে বিদায় নেব। প্রত্যেকটা ওয়াশরুমে আপনাদের ভালো লাগবে, এক একটা এক এক ধরনের কালার করা হয়েছে এবং কালারগুলো খুব ট্রেন্ডিং, ফিটিংস সবগুলো আপনাদের হোপফুলি ভালো লাগবে। আমি ভিডিওর একদম শেষ প্রান্তে আছি, আপনাদের বলে রাখি 4 বেডরুমের flat, ৩টার সাথে অ্যাটাচড ওয়াশরুম আছে, আলাদা ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং, maid accommodation আছে, বেলকনি আছে। টোটাল 5টা, যদি আপনি মেইডটা বাদ কিচেনটা বাদ দেন তাও 4টা। প্ল্যান্টেশনের জন্য পর্যাপ্ত জায়গা আছে। তো এবং আপনার এটা টোটালি বলা যায় একটা হেলদি অ্যাপার্টমেন্ট। তো আজকের মতো আমি এখানেই বিদায় চাচ্ছি। আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে, আপনারা প্রপার্টি ভিজিট করতে চান, প্রাইস সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনারা যদি পরামর্শের জন্য আমাদের জানাতে পারেন, রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয়ে ডকুমেন্টস আপডেট করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইন্টেরিয়রের সংক্রান্ত যে কোনো বিষয়ে আমরা আপনাদের সার্ভিস দিয়ে থাকবো। আজকের মধ্যে বিদায় চাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটন অবশ্যই ক্লিক করবেন। সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী সকল নোটিফিকেশনের জন্য। আল্লাহ হাফেজ।